আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বর্তমানে যে এরিয়াটাতে আমি আইছি এরিয়াটা হইল গিয়া অলদাপাড়া পয়েন্ট সংলগ্ন তিন সেট একটা বাসা জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। এই বাসাটার হইল গিয়া দুইটা গেট আছে, সামনে গ্যাস সংযুক্ত আছে, লাইনের গ্যাস সংযুক্ত আছে। পুরাটা বাসা টাইলস করা। এরপরে বাসাগুলার ডিজাইন আপনারা সব কিছু দেখতে পারবা। ওই লগা রাস্তার সাইজ এই লগা বর্তমানে সামনে লগা মেইন রোড পয়েন্ট, ও মেইন রোড থেকে লিঙ্কটা আইছে, ও রোড আইছে। বর্তমানে এখন আমরা বাসার ভিতরে ঢুকলাম। ও গেট ওই লোকের বাসার সামনেই দিয়ে যে কিছু জায়গা খালি থাকে, খালি জায়গাগুলা ও ওই লোক আমরা রুমে ঢুকলাম। ওই লোকের দরজা। বর্তমানে প্রাথমিক অবস্থা আমরা যে রুমটা দেখলাম এটা হলো ড্রয়িং বা সিটিং হওয়া যায়, সিটি রুম বা ড্রয়িং রুম। এই হলো রুমগুলার সাইজ সাইজ রুমগুলা আসলে খুব সুন্দর, বড় আছে, সাইজগুলা বড় আছে। পুরাটা বাসাও টাইলস। এই হলো বর্তমানে আমরা এখন আর একটা এটা বেডরুমে যাইলাম। ওইলো একটা বেডরুম, ওইলো একটা বেড, বেডের লগে বাথরুম অ্যাটাচ আছে, জানালা আছে, এসি আছে। এসি তো আর আপনার হইতা না। হইলো একটা বাথরুম, বাথরুমের সাইজগুলো সুন্দর বড় আছে, সবগুলা ফিটিংস ঠিক আছে। হইলো বেড, হইলো বেডের সাইজ চতুর্দিকে। এখন আমরা আর একটা রুমে যাইব। হইলো আর একটা বাথরুম, এর লগে হইলে গিয়া আর একটা বেড, অ্যাটাচ বাথরুম আছে ওটা। এটা Thai English commode, English commode. ওই লগা বেলকনি, সাইডে বেলকনি।
বেড সাইজগুলা সাইজ। বর্তমানে আমরা এটা হইল গিয়া ডাইনিং রুম, যেটা খাওয়ার রুম। এটা হলো ডাইনিং খাওয়ার রুম। রুমগুলো বড় আছে, খাওয়ার রুমটাও খুব বড় রুম, খুব সুন্দর। হইল আর একটা বেড, হইলো বেড আর হলো বেডের সাইজ, হইলো বেড আর হলো বেডগুলার সাইজগুলা আপনারা ইনশাল্লাহ দেখতে পারবেন। আর আমারও ক্যামেরার সামনে যতটুকু সম্ভব আপনাদের হয়তো দেখাইলাম। হলো আর একটা বাথরুম, হাই ইংলিশ কমোড, খুব সুন্দর ফিটিংস, খুব ভালো। আসলে মোটামুটি বিল্ডিং না হলেও তিন সেটের মাঝে খুব সুন্দর একটা স্থাপনা বা যে ডিজাইনগুলো আছে খুব ভালো, খামটাও খুব মজবুত। আর বর্তমানে এটা হলো আমরা কেচিং আইলাম, কেচিং কেচিং রুমের উপরগুলা খুব আসলে গুছাইল, খুব সুন্দর একটা সযত্নে মাল সাবান রাখা পাইব, রাখার মতো কিছু জিনিস আছে, খুব সুন্দর একটা সাজ আছে। কেচিংটা খুব সুন্দর, লাইনের গ্যাস সংযুক্ত আছে। বর্তমানে কেচিং তো আপনারা দেখাও লাইনের গ্যাস আছে। আমরা ভিডিও শেষ প্রান্তে যদি ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। জায়গা হইল গা ষাট ডিসিমিল সত্তর পয়েন্ট।